নমস্কার, আজকে এখানে নিয়েছি 1.5 কিলো দুধ নিয়েছি। এখানে দেখুন ফ্রাই প্যানটা আমি বসিয়ে দিয়েছি, দুধটা এখন ঢেলে দিচ্ছি। পুরো দুধটা দিয়েছি 1.5 কিলো। এখন জাল করে শুকিয়ে নিতে হবে।
এখানে
দেখুন দুধটা অনেকটাই শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব চিনি, অল্প মিষ্টির জন্য। দেখুন চিনিটা পড়ে গিয়েছে। এবার একটু নেড়ে নেব, আর নেড়ে রাখতে হবে, অনেকটা ঘন হয়ে গিয়েছে। এই দুধটাও নেড়ে নেড়ে একদম শুকিয়ে নিতে হবে।
এখানে
দেখুন অনেকটাই ঘন হয়ে গিয়েছে, দেখুন পুরোটাই ঘন হয়েছে, নেড়ে রাখতে হবে। এবার আমি এই চামচের সাহায্যে নাড়তে থাকবো, তাহলে যে দানা দানা আছে ওটা ভেঙে যাবে, সন্দেশটা ভালো আসবে। চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি। মাত্র দুটি ঘরে থাকা জিনিস দিয়েই দুধ আর চিনি এই সন্দেশটা বানানোর জন্য এই লাগবে দুধ আর চিনি।
দেখুন
একদম কড়াই থেকে ছেড়ে গিয়েছে। দেখুন এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব।
এখানে দেখুন
অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, একদম ঠান্ডা। আর এখানে আছে ঘি, হাতে দেখুন ঘি লাগিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে নেব, এরকমভাবে হাত দিয়ে একটু মেখে এরকমভাবে করে সব কয়টা সন্দেশ আমি বানিয়ে ফেলবো। একটা দেখুন বানিয়ে ফেলেছি, দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি। সামনে তো দুর্গাপুজো, দুর্গাপুজোর জন্য স্পেশাল সন্দেশ বানাচ্ছি আজকে। দেখুন কতটা সুন্দর হচ্ছে বানানোটা।
আজকে দেখুন দুর্গাপুজো স্পেশালে ঘরে আমরা আজকে সন্দেশ মিষ্টি বানিয়ে ফেলেছি।
একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে এই মিষ্টিটা, মুখে দিলে একদম গুলিয়ে যাবে। ভিডিও লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।